আসসালামু আলাইকুম। অনেকে আছেন যারা টিকটকের ভিডিও ডাউনলোড করতে চান ওয়াটারমার্ক ছাড়া, কিন্তু আসলে ডাউনলোড করতে পারেন না। সো আজকের ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমে টিকটক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে একটা অপশন খুঁজে পাবেন। দেখুন এখানে এই যে শেয়ার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এই যে ডাউনলোডের যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেক ভিডিও আছে যেখানে ডাউনলোডের অপশন থাকে না, কিন্তু এটাতে আছে। আমি অন্য একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যেটাতে ডাউনলোড অপশন বন্ধ করা আছে। জাস্ট আমরা সেইটাতে একটু যাব এবং আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি যাতে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারেন একদম ওয়াটারমার্ক ছাড়া। যেটা দেখেন এই ভিডিওটার ডাউনলোড অপশনটা কিন্তু বন্ধ করা আছে। সো এই ভিডিওটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। প্রথমে এই যে শেয়ার যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে চলে যাবেন। যাওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, এটা কপি করে নেবেন। ঠিক আছে, লিঙ্কটাকে কপি করে নেবেন। নেওয়ার পর জাস্ট এখান থেকে বের হয়ে আসবেন। আসার পর গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন এখানে গিয়ে আপনারা যে সার্চ যে বক্সটা আছে এখানে গিয়ে সার্চ করবেন। এখানে লিখবেন তিনটা এস, স্পেস দেবেন, দিয়ে লিখবেন টিকটক। লেখার পর সর্বপ্রথম যে সাইটটা আসবে জাস্ট এটার উপরে একটা ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর এই যে ফাঁকা যে বক্সটা দেখতে পাচ্ছেন, জাস্ট এইখানে ট্যাপ করে ধরে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন পেস্ট নামে একটা অপশন চলে আসছে, জাস্ট এখান থেকে এটাকে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে যে ডাউনলোড যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ট্যাপ করে এটাকে ডাউনলোডে ওয়েট করবেন। আসার পর নিচের দিকে দেখেন অপশন চলে আসছে, এই যে আইডির নাম চলে আসছে এবং আপনি এখান থেকে এমপি থ্রি এইচডি যে কোনো কোয়ালিটিতে আপনি একদম ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করে নিতে পারবেন। সো আমি ওয়াটারমার্ক ছাড়া এটাকে ডাউনলোড করার জন্য জাস্ট ওপরেরটাতে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর আপনাকে একটুখানি অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন ওপর দিকে কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে গেছে। সো ডাউনলোড হলে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার মোটামুটি এটা কত সুন্দর হলো। এখানে অনেক সময় দেখাচ্ছে বারো মিনিট, মূলত এত সময় লাগে না, কিন্তু এখানে বারো মিনিট সময় দেখাচ্ছে। দেখি কতক্ষণ লাগে। যাই হোক, এভাবে আপনারা কিন্তু টিকটকের সমস্ত ভিডিওগুলি ডাউনলোড করে কিন্তু নিতে পারবেন একদম এইচডি কোয়ালিটিতে। ঠিক আছে, ওয়াটারমার্ক ছাড়া একদম এইচডি কোয়ালিটিতে কিন্তু আপনি এভাবে আপনার টিকটক থেকে কিন্তু ভিডিওগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কথা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা আমি ডাউনলোড হলে আপনি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব জাস্ট এটার মানে ওয়াটারমার্ক আছে কিনা। এই জন্য আমাকে একটু অপেক্ষা করতে হচ্ছে, জাস্ট একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে ওয়াটারমার্ক আছে কি নেই। দেখেন এই ভিডিওটার কিন্তু ডাউনলোড অপশনটা কিন্তু বন্ধ করা, আপনারা সেম ভাবে কিন্তু এইটাও কিন্তু ডাউনলোড করতে পারবেন। জাস্ট কপি লিঙ্ক করে নেবেন, তারপর গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট এখানে পেস্ট করে দিলেই কিন্তু এটা এই সাইটে গিয়ে এটা পেস্ট করে দিলেই কিন্তু আপনি এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। এদের চলে আসছে। যাই হোক, আমি যে ভিডিওটা ডাউনলোড করেছি এটা একটু আপনাদেরকে দেখান নাই। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ডাউনলোড হয়ে গেছে, কোনো রকমের কোনো কিন্তু ওয়াটারমার্ক কিন্তু নাই। সো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।